Hello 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 hello, শুভ সন্ধ্যা। ভর্গো রেকি হাউস থেকে আমি Missus Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level twenty, tarot card reader teacher চলে এসেছি। দেখে নেব আপনার মনের মানুষের মনের অস্থিরতা, আকুলতা, এত যে ভয় পেয়ে রয়েছে, বিচলিত হয়ে রয়েছে লাস্ট তিন চার দিন ধরে দেখছি, সেটা কাটবে কি, কিভাবে কাটবে, কবে কাটবে? ওকে, ঠিক আছে, চলুন শুরুতেই লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়, আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে, ডিভাইন এনার্জির সাথে কানেক্টেড হয়ে লর্ড বুদ্ধা, লর্ড গণেশা, হর পার্বতী, জয় জগন্নাথ, শিব শক্তিকে ধন্যবাদ জানিয়ে আজকের রিডিংয়ে দেখব আপনার মনের মানুষের অস্থিরতা কাটবে কি, কবে, কখন, কিভাবে। টাইমলেস জেনারেল কালেকটিভ রিডিং অনেকটাই আপনাদের সাথে রেজোনেট করে। এই যে শাফল করি, এই সময় যারা স্কিপ করে যান স্কিপ করে যেতেই পারেন, কিন্তু এই যে শাফল করি আমরা কি হই, আমরা ডিভাইনের সাথে কানেক্টেড হই। ডিভাইনের সাথে কানেক্টেড হতে হতে ডিভাইনকে বলি যে ডিভাইন, আমি তাদের তাদের সাথে কানেক্টেড হতে চাইছি যারা যারা আমার সাথে জড়িত, যাদের যাদের এনার্জি পিক হচ্ছে, পিক হবে। ওকে, আমি রোজমেরি লাগাচ্ছি আমার হাতে। রোজমেরির গুরুত্ব আমি অলরেডি বলেছিলাম, প্রোটেকশনের জন্য প্রচণ্ড কাজে দেয়। রোজমেরি একটা হার্ব, সেই হার্ব আপনি যদি নিয়ে আসেন বাড়িতে, ঠিক আছে, শুকনো ড্রাই হার্বস, সেইটা দিয়ে আপনি চুলের যত্ন নিতে পারেন, আপনি ত্বকের যত্ন নিতে পারেন, আপনি প্রোটেকশন করতে পারেন, আপনার মনের মানুষের সাথে মনের মানুষের কথা ভেবে আপনি মেডিটেশন করতে পারেন, অনেক কিছু করতে পারেন। আজকে আমি মুন এনার্জি নিয়ে কথা বলবো। মুন এনার্জি, কারণ যেহেতু গুরু পূর্ণিমা আসছে, চাঁদের প্রভাব আপনার মনের মানুষের ওপর, চাঁদের প্রভাব, চাঁদ ফেমিনাইন এনার্জি, ফেমিনাইন এনার্জিতে কেউ আপ্লুত হতে পারে, আনন্দে আত্মহারা হতে পারে, বা আবার এই যে অস্থিরতা আপনার মনের মানুষের, সেটাও হতে পারে। তো চলুন দেখে নেব আপনার মনের মানুষের মনের অবস্থা এবং তার অস্থিরতার পরিবর্তন। নিয়েছিলাম দেখুন ট্যারো কার্ড, কিন্তু তারপরে আমার চোখে পড়লো মুন কার্ড। তো মুন কার্ড আগে ওরাকল করি, তারপর ট্যারো করছি।
ওকে, দেখুন, আপনার মনের মানুষ কোথাও না কোথাও তার পাস্টটাকে নিয়ে রয়েছে, তার অতীতকে নিয়ে রয়েছে, ঠিক আছে? তিনি আপনাদের সম্পর্কের যে একটা বিগার পিকচার, আপনাদের সম্পর্কের মধ্যে দূরত্বর কারণ কি, কেন, কি কারণে, সেটা তিনি এই মুহূর্তে হয়তো দেখে উঠতে পারছেন না। এবং আমি একটা কথা কনস্ট্যান্টলি বলতে থাকি যে আপনি কি এনার্জি তাকে পাঠাচ্ছেন? আপনিও কি ভয়ের এনার্জি পাঠাচ্ছেন? আপনিও কি দুঃখের এনার্জি পাঠাচ্ছেন? আপনি যদি দুঃখ ভয়ের এনার্জি পাঠান তাহলে সে তো আরও বেশি ভয়ভীত হয়ে যাবে, তাই না? সেও দুঃখের এনার্জি, সেও ভয়ের এনার্জি, দুজনেই ভয়ের এনার্জিতে থাকলে হবে না। দেখুন, আমি কিন্তু আপনাদের জন্যে নানান রকম টিপস, রেমিডিস দিচ্ছি। হিন্দি চ্যানেলে হিলিং থাকছে, ফলো করুন। আর হিলিং গ্রহণ করতে হলে তো আপনাকে হিন্দি জানতে হবে না, আপনি শুনবেন, ফলো করবেন, ওকে, যাতে করে আপনারও ভাইব্রেশন পজিটিভ হয়। বাংলা চ্যানেলে মঙ্গল, বৃহস্পতি, শনি আমি রেমিডিস দিচ্ছি, কালকে আবার একটা সুন্দর রেমেডি দেবো, ওকে, যাতে গুরু পূর্ণিমায় আপনি করতে পারেন। এবং যাবতীয় ভয়কে কাটান, যাবতীয় ভয়কে কাটান। ডিভাইন এটাই আপনাকে বলছে, have faith in your dream, a new start is coming. Have faith in your dream, a new start is coming. কিন্তু এখানে দেখতে পাচ্ছি আপনার মনের মানুষের মনের অস্থিরতা, আপনার মনের মানুষ বুঝে উঠতে পারছেন না কি অ্যাকশন নেবেন, কি করবেন, বিচলিত হয়ে রয়েছে। সেইখানে আপনিও যদি বিচলিত হয়ে থাকেন, আপনিও যদি ভাবেন যে না আর কিছু মনে হয় ঠিক হবে না, আর কবে ঠিক হবে, শুধু শুধু রিডিং দেখছি, যখন আপনি রেমেডিস করছেন, যখন আপনি রিচুয়াল করছেন, কমপ্লিট ফেথ নিয়ে, কমপ্লিট বিশ্বাস নিয়ে যে যা করছি তাতে ভালো ফল হবেই, যা করছি তাতে ভালো ফল হবেই, ভালো ফল হতে বাধ্য, আমরা আবার এক হব, ওকে, আমরা আবার এক হব, এইটা আপনাকে ভাবতে হবে। আমি একটা রিডিং করব, রিকনসিলিয়েশন কিভাবে হবে, কবে হবে, কখন হবে, কি করে হবে, আমি দেখব, ওকে। তো এইখানে যেটা দেখতে পাচ্ছি আপনার মনের মানুষের অস্থিরতা, বারবার আঘাত পেয়ে পেয়ে, আপনার মনের মানুষ বারবার আঘাত পেয়ে পেয়ে, বা আপনাদের মধ্যে বারবার আমি ফাইভ ফাইভ ফাইভের এনার্জি দেখতে পাচ্ছি, যেটা ট্রান্সফরমেশনের এনার্জি। তো অনেকবার হয়েছে, বারবার হয়েছে যে আপনারা কাছে এসেছেন, দূরে গেছেন, কাছে এসেছেন, দূরে গেছেন, কাছে এসেছেন, দূরে গেছেন, এইটা আপনার মনের মানুষ মেনে নিতে পারছে না। আর ডিভাইন আপনাকে বলছে যে একটা ক্লাইম্যাক্স হবে, একটা সময় আসবে, নিউ স্টার্ট আপনাদের হবে, বিশ্বাস রাখুন। Look at the bigger picture, ভালোটা কনস্ট্যান্টলি ভাবুন। আপনি যত ভালো ভেবে জীবনের পথে এগিয়ে যাবেন, দেখবেন সেও ভালো ভেবে জীবনের পথে এগিয়ে যাবে। সে কিন্তু আপনার কাছে আসার জন্য অধীর অপেক্ষায় আছেন, কিন্তু তিনি আসতে পারছেন না এবং তিনি চাইছেন যে আপনাদের মধ্যে গ্রোথ হোক, তিনি চাইছেন একটা রিবার্থের এনার্জি। আপনার মনের মানুষ তার অস্থিরতা কাটিয়ে কিন্তু তিনি প্রপারলি ম্যানিফেস্ট করতে পারছেন না, এত অস্থির হয়ে রয়েছেন তো ম্যানিফেস্টটা করবেন কি করে? এত বেশি মাত্রায় অস্থির হয়ে আছেন, তিনি ম্যানিফেস্টটা করবেন কি করে? এত অস্থিরতার কারণ কি হঠাৎ করে? কারণ তিনি বারবার পেছনটা ভাবছেন, তিনি বারবার পিছনটা ভাবছেন যে পেছনে তো আমরা আগে তো একসাথে হইনি, আবার কি একসাথে হব? তার দুদিন মনে হয় যে আমি আবার একসাথে হব, তিন দিনের দিন আবার তিনি ভেঙে পড়েন। কিন্তু আপনাকে কনস্ট্যান্টলি হিলিংয়ের ভাইব্রেশন পাঠাতে হবে, পজিটিভ ভাইব্রেশন পাঠাতে হবে, সেই বিশ্বাস পাঠাতে হবে, ওগো শুনছো, আমরা একসাথে ছিলাম, একসাথে আছি, একসাথে থাকবো, don't worry, everything will be okay. এটা আপনাকে কিন্তু এই ভাইব্রেশন পাঠাতে হবে। এই সময় আপনার মনের মানুষ আপনাকে কি বার্তা দিতে চাইছেন, তিনি কি বলতে চাইছেন, ঝট করে পট করে দেখে নেব। আর আপনারা আপনারা ঝট করে পট করে ঝট করে পট করে লাইকটা করে দেবেন। আবার দুবার লাইক করবেন না, তাহলে আবার লাইকটাকে অফ হয়ে যাবে। আচ্ছা, কমেন্টসে লিখবেন। ওকে, এখানে যেটা এসছে Libra, Gemini, Aquarius, Aries, Leo, স্যাজিটেরিয়াসের energy উঠেছে এবং ছুটে ছুটে আসতে চাইছেন, কিন্তু তার মন চাইছে ছুটে ছুটে যাই, যাবতীয় নেগেটিভিটি থেকে পালিয়ে যাই, দাঁড়িয়ে আছেন, কি অ্যাকশন নেবেন বুঝতে পারছেন না, কিন্তু হবে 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 হবে, তার অস্থিরতা কমবে, অবশ্যই অস্থিরতা কমবে, কিন্তু আপনাকে অ্যাকশন নিতে হবে, আপনাকে অ্যাকশন নিতে হবে। আপনি প্রপারলি রেকি শিখতে পারেন, রেকি শিখে প্রপারলি হিলিং করাতে পারেন। এক্স্যাক্টলি আপনার কি রেমিডিস লাগবে জানার জন্য one is to one reading করে কোন ক্রিস্টালটা পড়লে সব কিছু ঠিক হবে বা হিলিং করাতে হবে সেটা করে নিতে পারেন। আপনার মনের মানুষ আপনাকে কি বলতে চায়, I wish I could give you more. উনি আপনাকে আরও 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 অনেক কিছু দিতে চান, আরও ভালোবাসা দিতে চান। ওকে, আর কি বলতে চান? Thank you for being there for me. আপনি যে তার সাথে আছেন, তার পাশে আছেন, তাকে ভালোবাসছেন, ভালোবাসেন, সেই উপলব্ধিটা তার কিন্তু আছে, সেই বিশ্বাসটা, সেই উপলব্ধিটা তার আছে, সেই ভরসাটা তার আছে। তাই জন্যেই এত বারবার অস্থির হওয়ার সত্ত্বেও, অস্থির হওয়ার পরেও তিনি ভালো আছেন, ভালো জানেন, ভালো বোঝেন যে মিলবো, আবার একসাথে হব, আবার একসাথে দেখা হবে, আবার একসাথে কথা হবে।
ওকে, আপনার মনের মানুষের আর কি বার্তা? I dream about you, আপনাকে শয়নে স্বপনে জাগরণে, শয়নে স্বপনে জাগরণে কেবলই আপনাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, চায়ের কাপে আমি তোমাকে চাই, কফির কাপে আমি তোমাকে চাই। আমরা যখন কলেজে পড়তাম তখনের গান এটা, সুমনের গাওয়া। ওকে, আমি গান গাইবো না বাবা, তারপরে আপনারা বলবেন আমি ভুল গাইছি, আমি বেসুরো গাইছি, আমি এই করছি, আমি এই করছি, আপনারা নিজেরা গানটা শুনে নেবেন। ওকে, তো আপনার মনের মানুষ আপনাকে বলতে চাইছেন আমি চাই চাই চাই, তোমাকেই চাই, কিন্তু না পাই তাই আমি অস্থির, অস্থির আমি তাই। আর ছড়াটা তো ঠিক বললাম, চায়ের কাপে আমি তোমায় চাই, সকালে উঠে আমি তোমায় চাই, স্বপনে আমি দেখি তোমায় তাই, না পাই না পাই বেদনায় কাঁদি তাই, অস্থির আমি তাই। হয়েছে ভাই কবিতাটা লেখা? হাততালি দিয়ে দেবেন, ঠিক আছে? চলুন একটু মজা করে নিলাম, আপনারা মজা করুন, যতই দুঃখ হোক যতই কষ্ট হোক, positive energy is very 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 important. কোথাও না কোথাও এই পজিটিভিটির কমতি হচ্ছে। এবার আপনি বলবেন যে রোজের রোজ একটা টানা পড়েন, কথা বলে বলে না, আসে আসে না, এতই যদি ওর মনের মধ্যে ইয়ে। দেখুন এখানে খুব সহজ উপায় একটা হয়, সাধারণ কথা, আরে আমরা দুজনে যদি যদি দুজনকে এতই ভালোবাসি, দুজনে দুজনে কথা বললেই তো মনটা ভালো থাকে, কিন্তু না, তার মনে হচ্ছে এই রকমভাবে কথা বলার চেয়ে পুরোটা পাই, পুরোটা পেলে একসাথে থাকি, একসাথে থাকবো, একসাথে কথা বলবো, একসাথে উঠবো, তোমায় দেখতে চাই, এরকম দূরে দূরে ভালো লাগছে না। এই সব ভেবে কিন্তু একটা দূরত্ব তিনি নিজেই তৈরি করেছেন, তিনি নিজেই দূরে থাকছেন, তিনি বুঝে উঠতে পারছেন না যে বিগার পিকচারটা অন্য, বিগার পিকচার এখানে ডিভাইন অন্য বলেই দিয়েছে। আপনারা সোলমেট, আপনারা লাভার্স, আপনারা একে অপরের কাউন্টার পার্ট, আপনারা কোনো না কোনো কারণে পাস্ট, আপনাদের অতীত বলুন, আপনাদের পাস্ট লাইফ বলুন, পাস্ট লাইফ নিয়ে যদি এক্স্যাক্টলি জানতে চান আপনার পাস্ট লাইফে কি হয়েছিল জানার জন্য P L R past life regression session আপনারা বুক করে নিতে পারেন। সেটা ওভার ফোন ডিসকাশন হয়, আপনাকে নিয়ে যাওয়া হবে আপনার পাস্ট লাইফে, ভয়ের কিছু নেই, বরং দারুণ এক্সাইটিং। এই হচ্ছে ব্যাপার। ওকে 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 তো May God bless you. এটাই বলবো যে আপনার মনের মানুষ যেন আপনি সেই বিশ্বাসে ভাইব্রেশনটা পাঠান। আপনি আজকে হার্ট টু হার্ট টেলিপ্যাথিক্যালি তার সাথে কথা বলুন, হার্ট টু হার্ট কনভারসেশন আমার একটা ভিডিও আছে, সেটাকে দেখুন, কথা বলুন এবং যা যা রেমেডিস দিচ্ছি সেই সেগুলো ফলো করুন। আপনারা প্রপারলি এমন কোনো কমিউনিকেশনের ক্রিস্টালস পড়ুন যাতে প্রপারলি কমিউনিকেশন হয়। অনেকেই ভাবেন সে আমার সাথে কথা বলছে না, আমি কি করব। ঠিক আছে, কিন্তু আপনিও তো হাত গুটিয়ে বসে আছেন, আপনি কি কি করছেন, আপনি কি কি করছেন, আপনিও করুন, দেখবেন কথা হবে। কমিউনিকেশন, যোগাযোগ, সে কথা বলছে না, আপনিও কিছু করুন, আপনি করলেই হবে। এরিজের এনার্জি আজকে very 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 strong. Aries Aries Aries. Okay, চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। বাই, দেখা হবে আবার কালকে শনিবার, নতুন একটা রেমেডিস টোটকা দেব যেটা গুরু পূর্ণিমা থেকে রোজ আপনারা করবেন। ওকে, বাই, দেখা হবে, দেখা হবে, don't worry don't worry don't worry, ঠিক দেখা হবে, ঠিক কথা হবে। রিকনসিলিয়েশনের এনার্জি হচ্ছে হচ্ছে হচ্ছে, আসছে আসছে আসছে। এই যে new start coming, new start coming, have faith in your dream, have faith in your dream. আপনারা দেখবেন এই ফুলমুন থেকে নিউমুনের মধ্যে আগামী চোদ্দো দিনে, মানে গুরু পূর্ণিমা থেকে আগামী চোদ্দো দিনে দেখবেন কি ম্যাসিভ চেঞ্জেস হচ্ছে, কতজনের যে আপনাদের রিকনসিলিয়েশন হচ্ছে। মেনে নেবেন, মেনে নিন। যখন রিকনসিলিয়েশন হবে তখন কিন্তু চ্যানেলে এসে লিখতে হবে যে হ্যাঁ রিকনসিলিয়েশন হয়েছে। তারপরে তো রিকনসিলিয়েশন হয়ে গেলেই tata bye bye see you, তখন তো আর আপনারা আসে আসেন না, দেখবেন না। ওকে, কিন্তু লিখে যাবেন যে হ্যাঁ কথা হয়েছে। Okay, bye, good night.